যে আমি অনেক জায়গায় ঘুরলাম অনেক কিছু দেখলাম শুনলাম বুঝলাম শেষে গিয়ে বুঝলাম যে মানুষ শুধু স্বার্থের জন্যই মানুষের কাছে তিনি বলছেন তুমি যদি ভালোবাসাকে বাড়াতে চাও ভালোবাসাকে বাড়াতে চাও তাহলে মানুষের সাথে খুব বেশি মেলামেশা করতে চাও একটু কম মেলামেশা করো একটু দূরত্ব থাকো তোমাকে মানুষ ভালোবাসবে আর তুমি যদি খুব বেশি ঢুকতাম না তখন তোমার মূল্যর ব্যক্তিত্ব নষ্ট হয়ে গেল এক একটা কথা কতগুলো বলে শেষ অনেক আছে এক যে তিনি ফাতিমা আলী আল্লাহ যে ইন্তেকাল

মনে রাখবেন শুধু সৎ কাজে আদেশ করার নাম ইসলাম না শুধু আংশিক বিষয় পালন নাম ইসলাম এবং আল্লাহ নিষেধ আমাদের মাঠে শাস্তি দেওয়া হবে যারা কিতাবে কিছু অংশকে মানি কিছু অংশ পারি না পারি যে ইসলাম প্রত্যেকটা আছে

অনেকে বলে ইজমা ইসলামে নাই কোরআন এবং গুরুত্বপূর্ণ কারণ ইজমা ইজমা এটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস এবং খেয়াস ছাড়া আপনি অনেক মশলা বের করতে পারবেন ইয়াবা ইয়াবার শব্দ ইয়াবা শব্দ করে আছে না নাই ইয়াবা নাম শুনেছেন শোনেন নাই না শোনাই ভালো তো এই শব্দটা কি করোনা আছে নাকি কথা আছে আর আমরা সরাসরি পালন করতে পারবো না একটু বোঝেন মনে করেন সামনের দিনগুলো দেখবেন বিট কয়েন আসবে চলে আসছে এখানে কতদিন এটা লঞ্চ হবে আল্লাহ বিট বিটকয়েন মার্কেটে আসছে বলে কি বলে পেপার মানি নিয়ে যে কথাগুলো বলেছিলাম কিছু তো ফুল আছে নাকি ভাই কিছু তো ফুল আছে আচ্ছা সামনে আরো ফোন চাঁদা সাস্টেইনেবল অ্যাসেট যেগুলো আছে সেখানে সম্পদ ইনভেস্ট করেন আপনার জমি জমা থাকলে চাষবাস করা শুরু করেন সাস্টেইনেবল অ্যাসেট যেগুলো সেগুলোতে ফোকাস করেন এমন কোনো জায়গায় অনেক বেশি সম্পদ ইনভেস্ট করে দিলেন না যেটা পরে আপনার মানে পথে বসার কারণ না হয়ে তো ক্রিপ্টোকারেন্সি মার্কেটে চলে আসছে মানে আপনি বোঝেন না ক্রিপ্টোকারেন্সি কি জিনিস এটা হালাল না হারাম এটা জায়েজ না জায়েজ এগুলো মাসালা কি সবাই জানে জানে কি

সুযোগ হচ্ছে না সাড়ে তিনটা চারটা হলেও হবে আর্জেন্টিনার খেলা আস কিন্তু আরেক ঘন্টা পরে ফজর নামাজ ওই খেলা দেখি ফজর নামাজ ঢাকায় দেখলেন না ছবি দেখলে মনে হয় একটা তিল পরিমাণ জায়গা নেই মানুষের দাঁড়ানো পর্দার সামনে একটা তিল পরিমাণ জায়গা নেই মানুষের দাঁড়ানো

যে খুব আমার জীবনে তো তো আছে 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 হ্যাঁ আল্লাহ আল্লাহ এই দুনিয়ার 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 জীবনটা হচ্ছে দুনিয়া জেনে জেনে রাখো রাখো পুরো জীবনটাই খেলা খেলতামাস বললাম এটা কি বলা বলম ভ্রম মায়া মোহ ভ্রম

এটা হবে তার জন্য কেমন খিদিরের মতো নৌকা ফুটা করলেন কেন সন্তান হত্যা করলেন কেন এই বাচ্চা হত্যা করলেন কেন আর যে দেয়াল নির্মাণ করলেন কেন তিনটা ক্ষেত্রে মুসাই আসলাম ভেড়া দিচ্ছেন না খিদির আলাম বলছেন যে এর পিছনে কারণ আছে কারণ আছে না তার জন্য যুগটা হবে বাহ্যিকভাবে যেটা দেখছেন চোখ দিয়ে এটা সত্য নয় ভিতরে যেটা আছে সত্য ভিতরটা সবাই দেখতে পাবে দেখতে হলে খিদির কত ভিতরটা হচ্ছে যে সমাজ তো ডিস্ট্রয়েড মেসাকার হয়ে গেছে সমাজের কাঠামোই হয়ে গেছে আমাদের এখন নারী পুরুষের যে ফাংশন চেঞ্জ হয়ে গেছে ধর্ষণের হার দিন দিন বেড়ে গেছে

এবং প্রায় বাচ্চা কাটছে আমি এত টাকা পয়সা খরচ আয়োজন আমরা করতেছি এর পাঁচ পার্সেন্ট টাকা দিলেই তো তিনবারে খাবার হতো সিনিয়র মানুষগুলোকে দেখেন কি ওখানে তো ওদের মঞ্চ হয়ে গেছে মানে যে স্বার্থ এখানে ঢুকে ওখানে ইসরায়েলও ঢুকছে আমেরিকাও ঢুকছে তুরস্কও ঢুকতেছে ওখানে আগে রাশিয়া ছিল ওখানে বাসার রাস্তা কিছু অবস্থা একটা মানুষের মানবতা জীবন যত নাই জীবনের কোনো মূল্য নাই